রং ফায়ার আছে আর বেড়ি কি বারা হো তোমার তো আরেক বেড়ার লগে বাইকে গেছে গা। তোমার বেড়ি রে ফাইলে এই যে কুড়ালটা কুবায়া কাওয়ারে খাওয়ায় মাংস বুঝ পাইছে না, মানুষ চিনছে না। হ্যাঁ, এত সুন্দর জামাই থুয়ে গেছে গা আরেকটা লগে বাইক গিয়া।
ড্রাগন ফল লইছি, জিও খুশি জামাইও খুশি।
আগেই কইছি তোমার খানদান বালানা বিয়া সে কর লাগতো না, না এনে বিয়া হরাম এনে বিয়া হরাম করছো বিয়া ওহানা বুঝো সাজা কিরম লাগে।
জামাই
কেডা
কিসে জামাই?
চুপ,
এই যে ড্রাগন ড্রাগন ফল আনছি বুতরা।
ডাইরেক্ট কিক মার ধুন জামাইটা হইনা যায় কের পুত্রা নিটকার পুত্রা পুত্রা লয়ে বর শুন।
জামাই এই ড্রাগন ফল আনছি।
এই
মায়া বাইরে আও।
মাইয়া বাইরেও কইলে হইতো না, গেছে গারে কোটা লগে বাইকা।
বাইগান।
গেছে গা, গেছে গা,
কি কো বাবা?
গেছে।
আসলে তাহলে ওর স্বভাব খারাপ, বিরাট স্বভাব খারাপ, একটা স্বভাব ভালো না। নাইতে এরকম একটা জামাই থিয়া সেরি বাইকা জায়গা। হ্যাঁ,
এ বেড়া এই সেরি আমার বাচ্চা বেঁকে গেছে।
এই বেড়া এই বেড়া না, সেরির বিয়ারা গেছে ভালো হইতো, হেনু বিয়া দিছুন না কে? আমার বাইটেন দিলেন কে বিয়া?
ও বেটা, আমরা বাচ্চা বাইকে গেছে না, আইনারা বাচ্চা বাইকে গেছে। আইনারা সব বেলা থাকলে আমার জিগেল নালে ওখানে আমার জি আইনা দেন না, তাই আইনার মেল বয় কোড়া লই যায় হেসরা এসি করে আইনার দা।
ই এটা মগের মূল্য পার শুনতে আছে, কইলেন জিয়াই না দেন কে? যে সুমাইনের জি বেলাক সেরেনটা পালা হইতো, হে সময় কই গেছিলেন তালাপ, হে সময় তো শুনে কে বিয়া হেনু।
আমরা গেছিলাম লিলিমাই করিয়া না, আইনারা গেছিলাম আমরা বাদ, আমরা আইসলাম একবার দেখবার গে উড়াই আনছেন আমার শরীরে।
জামাই জামাই তোমার
আনের জির স্বভাব ভালো না, খারাপ খারাপ,
আমার স্বভাব খারাপ,
খুব খারাপ, গেছে গা ভাগ্যা।
তুমি বেরিয়ে যাও না।
আমি ঠিকই রাখছি।
এই যে রং করতা শুন, বায়ে বেটে ঠিকই রাখ করবা। আইনের জি তুই স্বভাব খারাপ না থাকতো, আমারও কয়েকদিন ইঙ্গিত দিছে আউলিত, আমি না করছি বাইরে কইছি, ভাই হুম বেশি জানাস, আমার কারো ধরে বাইতে বাই করছে, বিদেশ পাঠাই দিছে।
ওবার রা হতাছে, ওবার রা হতাছে আমার শরীরে।
এই বেটে ছুপ ডাইরেক্ট কিক মার ধুন।
আরে আঙ্গুল করে হেরে যা বেড়া। হ্যাঁ যে বিয়ে দিছে তোমার টাইম তোমার বাচ্চা গেছে, আমার বাচ্চা তো গেছে না, আমার জি লাগবো না।
কেডা জানে আনের জির স্বভাব তো খারাপ যায়, জানতাম না আমি।
এ চুপ, যে স্বভাব খারাপ আগে দেখ কেন ছিল না।
এই যে তাও তাও আল্লাহ তাহুন বেশি গুদাগুদি করুন না যায়, তাই কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাব, ডাইরেক্ট নষ্ট করে দিলাম।
জিটা
সম্পর্ক বাঁচায় রাখছুন কইতে আমার জিটারা বাগাই দেহেরা।
এই ঘুরে ঘুরে আবার এই এক কথাই জি আমরা কিভাবে বাগাইছি, আইনের যে এর কি কইছি জানি অমুক স্যারের লগে জান গিয়া গেছে কে?
আমরা কইছিলাম যে তো গা আইনারা বাচ্চা গেছে, আমার বাচ্চা ততদিন গেছে না।
জিরা জানি কই আছে,
কান্দো না, কান্দো না, তুমি কান্দো না।
ওখানে রস লাগে জিটা জানি কই আছে, জন বর্তা ভাওয়া জানের যে এরকম একটা কাম।
আচ্ছা এটা বাহরি না, এটা থাউক, আমরা বাইক খাইলবাম।
জিরা লাগে একটা ড্রাগন ফল আনছিলাম, যে ফোন মেরে কইছি যে একটা ড্রাগন ফল আনো, যে এই ফলটা কেটা খাবো না।
আনের জির ড্রাগন ফলের দরকার নাই, জিন্সের প্যান্টের দরকার। জিন্সের প্যান্ট পিনতে গেছে।
চুপটা বেড়ি রাখা আছো না তুমি, তুমি পুরুষ না কা পুরুষ।
হ্যাঁ এই ঘুরে ঘুরে আবার এই কথাই কোন কাপুরুষ কেডা কইছে?
আমরা কইতেছি ওইতাছে না।
কাপুরুষ সাথে কি বেড়ি থাকে না কে? বেড়ি আরেক বেড়ার লগে যায়, এটা পুরুষ।
বাতাস জানা বিয়ার আগে জানির দিয়ে তিন চার জনে পালা পাইছে, এটা খবর কেমন কেন আইছে না?
সেই সময় গেছিলা কেন? গেছিলা কে? সেই সময় আমরা কি কইছিলাম যাবা লাগিয়া? গেছিলা কে সময় তুমি?
আমরা গেছি না, জোর জবরদস্তি বিয়া হাম দাদা শুন মানাবাড়ি বাহাদুর করে বাইরিন বাইতে পারেন উড়ুন
না রাখতাম না তোমার
সীতা বাজাই।
আমরা সারি লইছ না তো মেলবো, তুমি আয়ো।
কেস দিমু যে হেরিয়া।
এই যে এই যে এই যে এই যে এটা দেখাতাম সব, এটা সব সামলাই নিয়াম। এই যে শোনাইব কইতাছি, তুই চিন্তা করো না যে কুদ্দুসের সেরি একটা আছে না, হেডার আবারই তোমার বিয়া হরাম এক্সামের করতে ঘুরে আইছে দিকে কি হচ্ছে হাসাই করে আম, টেনশন করো না।
হাসাই করাবি।
দাঁড়াই যে বেটেনের কথা মতো চইল না যে উম ওখানে আমার উডা উডা পাতার জানা যাও করো যাও।
উড়া আমারে উড়া।
ওখানে কুত পারো কে? ও ঠেলাত পড়ছো তাইলে কুত বেশি বেশি আইতাছে না, আরো কুত পারবা, কুত পারতে পারতো ওরা নয় দেখ পাতা নি বেমার হয়ে গেছে গা। তো কুত ছাড়তা না, মন ডাইল কোনো সময় একেবারে চান্দি সুন্দি হাতে বুহটো আবারই।